আসলে আমার কথা কি স্পষ্ট যাচ্ছে ভাইয়া?
জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলেন।
কর্ডিসেপ এটি একটি মূল্যবান ওষুধ গুণ সম্পূর্ণ মাশরুম বা হলিস্টিক মেডিসিন বা ফুড সাপ্লিমেন্ট। এটি সাধারণত চীন ও মালয়েশিয়ার উঁচু উঁচু পাহাড়গুলোতে উৎপাদিত হয়ে থাকে। পৃথিবীতে যে 38,000 মাশরুম আছে তার মধ্যে সর্বোচ্চ অন্যতম ঔষধি গুণ সম্পন্ন মাশরুম এই কর্ডিসেপ, নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন। Cordyceps mushroom powder, capsule, coffee ইত্যাদি আকারে পৃথিবীতে প্রায় সকল দেশেই পাওয়া যায়। বাংলাদেশে 30 গ্রাম কৌটা আকারে এবং হচ্ছে কফি আকারে পাওয়া যায়। পাউডার 30 গ্রাম, যেটার মূল্য হচ্ছে যে 2730 টাকা, যেটার পিবি হচ্ছে 760 টাকা, 60 পিবি। কফি হচ্ছে 1940 টাকা, যার পিবি হচ্ছে যে 450 পিবি। কর্ডিসেপের উপকারিতা: লাংস, ফুসফুস এবং হচ্ছে শ্বাসকষ্ট। ফুসফুসের সমস্যার সমাধানের জন্য হতে পারে এটি একটি স্থায়ী সমাধান। কিডনি রোগের সমস্যা, শরীরের কোষ বৃদ্ধি ও মজবুত হাড় গঠন, ব্রেন মস্তিষ্কের সমস্যার সমাধান, পুরুষদের হরমোন বৃদ্ধি সহ দম্পতি জীবনের পারফরমেন্স বাড়িয়ে দিয়ে মৃত দুর্বল শুক্রকীটগুলোকে পুনরায় জীবিত শক্তিশালী করে তোলে, এনে দেয় স্থায়ী সমাধান। বিশেষ করে সমস্ত পুরুষদের শুক্রাণু 60 থেকে 70-এর নিচে নেমে এসেছে, যার ফলে অনেকেই মা হতে পারতেছে না, তাদের জন্য কর্ডিসেপ খুবই গুরুত্বপূর্ণ। বন্ধ্যাত্ব দূর করে, ব্যাপকভাবে সহায়তা করে। কর্ডিসেপ মাশরুম পান করার ফলে ক্লান্তি কমিয়ে মনোযোগ বৃদ্ধি করে। বিশেষ করে বাচ্চাদের জন্য এই কর্ডিসেপ মাশরুম কফি অত্যন্ত কার্যকারী। তাদের কচি হাড় ও মস্তিষ্কের গঠনে খুবই কার্যকারী হয়। তাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এই মাশরুম, ফলে শিশুর, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্যই প্রযোজ্য। বিশেষ করে আমাদের বর্তমান সমাজে বেশিরভাগই হচ্ছে যে শ্বাস প্রশ্বাস, শ্বাসকষ্ট, শ্বাস নিতে খুবই কষ্টকর হয়ে যায়। বর্তমানে শীতের কারণে অনেকেই আছে সারা রাত ঘুমাতে পারে না তাদের শ্বাসকষ্টের কারণে। শ্বাসকষ্ট আমাদের ফুসফুসে যখন কোনো ধরনের সিমটম সমস্যা দেখা দেয় তখনই কিন্তু আমাদের শ্বাস নিতে অনেক কষ্টকর হয়ে যায়। তাই বলি, যদি কর্ডিসেপ কেউ রেগুলারলি খায় তাহলে হচ্ছে যে শ্বাসকষ্ট থেকে নিরাময় পেতে পারে।
কর্ডিসেপ থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী বিরুদ্ধে দেহের ভিতরে রোগ প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। Hepatitis B virus positive jaundice রোগে ব্যাপকভাবে কার্যকারী, নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের জন্য এটি একটি যথেষ্ট উপযোগী। DXN এর সকল প্রোডাক্ট খুবই ভালো, তার মধ্যে থেকে প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। DXN এর কর্ডিসেপ এর বেশি কিছু সম্ভবত উপকারিতা রয়েছে, যা হলো এটি শ্বাসযন্ত্রের কার্যকারী উন্নত করতে সাহায্য করে, অ্যাজমা, শ্বাসকষ্টের মতো সমস্যা থেকে নিরাময় করবে, শরীরের শক্তি বৃদ্ধি করবে। এটি ক্লান্তি কমাতে ও শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে সহযোগিতা করে। শারীরিক ও পরিশ্রমকারীদের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কর্ডিসেপ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। আমাদের হৃৎপিণ্ডকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এবং হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে।